বন্ধুরা, গরু পালন করা এখন কঠিন হয়ে গিয়েছে। বন্ধুরা, গরু পালন করা এখন কঠিন হয়ে গেছে, বিশেষ করে এই শীতকালে। শীতকালে প্রচণ্ড শীতে গরুদের অনেক রোগবালাই দেখা দেয়। গরু শীতে অনেক সময় গরুর রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, গরু মারা যায়, শিরা বন্ধ হয়ে যায়। আবার আরেকটা বিষয় খুবই বিপজ্জনক, সেটা হচ্ছে যে মশা। এখনকার যে সময় প্রচুর মশা উৎপাদন হইতেছে, প্রচুর মশা। আর একটা গরুকে যদি এক হাজার দুই হাজার মশা একসাথে কামড়াইতে থাকে, তাহলে ওই গরু তো আসলে দিন দিন অসুস্থ হবে। সে হয়তো মুখে বলতে পারছে না, কারণ সে বোবা প্রাণী। কিন্তু এটা আপনারা যারা গৃহস্থ আছেন, আপনারা যারা গরু পালন করেন, আপনাদেরকে এসব ছোটো মোটো বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এই যে গরুটা আপনি গরু ঘরে বেঁধে রেখে আসলেন, এই গরুটা কীভাবে আছে, রাত্রে শীত কেমন, আপনি তো ঠিকই কম্বল মুড়ি দিয়ে ঘুমাইতেছেন, কিন্তু আপনার গরুটা কিভাবে আছে? গরু প্রচণ্ড শীতে কাঁপতেছে, গরু গরুর অনেক কষ্ট হয়, কিন্তু তার মুখ নাই বলে আপনাকে সে বলে বুঝাতে পারছে না। আরেকটা বিষয় মশা, মশাদের জন্য আপনারা অবশ্যই ব্যবস্থা নেবেন যাতে মশা গরুকে সেভাবে না কামড়াতে পারে। এখন অনেক আধুনিক প্রযুক্তি বের হয়ে গেছে, আপনি চাইলে পুরা ঘর জুড়ে যে গরুর ঘর থাকে পুরো ঘর জুড়ে একটা মশারি বানাতে পারেন। সেক্ষেত্রে আপনার ওই মাপ দিয়ে গরুর ওইভাবে অনেক মশারি বাজারে পাওয়া যায়, আপনি ওইভাবে যদি করে নিতে পারেন তাহলে মশা থেকে গরু বাঁচতে পারবে। আর একটা হচ্ছে ধূপ ব্যবহার করা, ধোঁয়া যেটা ব্যবহার করা, সেটা অবশ্যই করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে রিস্কও আছে আগুন টাগুন লেগে যাওয়ার। কিন্তু আপনাদেরকে একটা না একটা ব্যবস্থা তো করতেই হবে। গরুকে তো আর এভাবে মশা খাওয়ানো যায় না, মশারি দিয়ে খাওয়ানো যায় না। সেক্ষেত্রে আপনার গরু দিন দিন অসুস্থ হয়ে যাবে, রোগবালাই দেখা দিবে। শুধু গরুর থেকে লাভ করবেন, লাভ চাইতেছেন, ইনকাম চাইতেছেন, কিন্তু গরুর গরুকে কোনোভাবে কষ্ট দিবেন না। আপনার গরুকে আপনার সন্তানের মতন পালন করতে হবে। শীতকালে আসলে খ্যার বিছিয়ে দিবেন, নিচে খ্যার দিবেন, এরপরে যে কাঠকুড়া থাকে এগুলো দিবেন, পারলে একটা সালা বস্তা আছে, সালা বস্তা গায়ে দিয়ে দিবেন, সবচেয়ে ভালো হয়। আর মশারির জন্য যে বললাম, মশারির মতন পুরো ঘর জুড়ে একটা মশারি দিতে পারেন, তাহলে গরুকে অনেকটাই গরু সেফ থাকবে। দুই একটা কামড়ালেও গরু অনেকটা কষ্ট লাভ হবে। আর ধূপ ব্যবহার করতে পারেন, ধোঁয়া ব্যবহার করতে পারেন। আর গরুকে ওভাবে পরিচ্ছন্ন একটা খোলামেলা জায়গা রাখলে সবচেয়ে ভালো। অনেক সময় ঝোপ ঝাপ গরু ঘরে অনেক ধরনের জিনিস রাখা হয়, সেক্ষেত্রে মশার উপদ্রব আরও বেড়ে যায়। ডোবা নালার পাশে যদি আপনি গরু ঘর করেন, সেক্ষেত্রেও গরুর মশা কামড়ানোর বেশি ঝুঁকি থাকে। আর পারলে একটা লাইট লাইট লাইটের ব্যবস্থা করলেও পারেন। লাইট লাইট জ্বালা রাখলেও মশার উপদ্রবটা একটু কম হয়, মশা একটু কম কামড়াবে। এটাও আপনি খেয়াল রাখ রাখতে পারেন এগুলো এইভাবে। কারণ আপনি যে গরু থেকে ইনকাম করবেন, যে গরু আপনি লালন পালন করছেন, তাকে আপনি শারীরিকভাবে মানসিকভাবে তো কষ্ট দিতে পারেন না। তাই সব দিকে খেয়াল করে গরুকে এসব রোগ বালাই থেকে বাঁচার জন্য বা গরু যাতে কষ্ট না পায় সেই দিকটা আপনারা খেয়াল করবেন। আপনি আপনার গরুর প্রতি যত্নবান হবেন, গরুর প্রতি ভালোবাসা দেখাবেন, গরু গরু থেকেও আপনি ইনকাম করতে পারবেন, রুজি রোজগার করতে পারবেন, আপনার সংসার চলবে। তাই সব দিক দিয়ে সব দিক থেকে বিবেচনা করবেন একটু কথাগুলো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।